কক্সবাজার ট্যুরে যাচ্ছেন বা প্ল্যান করছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য ফরজ। কক্সবাজারে ট্যুরে গেলে আপনি কি কি ঝামেলায় পড়তে পারেন এবং সেগুলোর সম্ভাব্য সমাধান আজকের আমার এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। যারা প্রথমবারের মতো কক্সবাজারে যাচ্ছেন তারা কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারেন, তাহলে অনেকগুলো ইনফরমেশন পেয়ে যাবেন। বেশ কয়েকবার আমি কক্সবাজারে গিয়েছি, সেই এক্সপিরিয়েন্স থেকেই আমি আজকের ভিডিওটি সাজিয়েছি। চলুন শুরু করি। প্রথমে যে ঝামেলায় পড়তে পারেন সেটা হচ্ছে রাস্তায় যানজট। যদি আপনি বাসে যান সেক্ষেত্রে হয়তো আপনি স্লিপার বাস নিতে পারেন অথবা অন্য কোনো বাস নিতে পারেন, এসি বাসগুলো নিতে পারেন। সেক্ষেত্রে অনেক সময় হয় কি এসি বাসের এসি নষ্ট হয়ে যায় রাস্তার মধ্যে। তো কী রকম যে সমস্যায় পড়তে হয় এসি বাসের এসি নষ্ট হয়ে গেলে। তো যখনই বাস সিলেক্ট করবেন অনেক ভালো মানের বাসগুলো সিলেক্ট করবেন যেগুলোর অনেক পপুলারিটি আছে। সরকারি ছুটির দিনগুলোতে প্রচণ্ড জ্যাম হয়, তো এটা মাথায় নিয়ে থাকবেন, সেভাবে প্রিপারেশন নেবেন। বাচ্চা কাচ্চা থাকলে সেভাবে প্রিপারেশনে যাবেন যে আপনাকে রাস্তায় জ্যামে পড়ে থাকতে হতে পারে। দ্বিতীয় যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে হোটেল বুকিংয়ের জটিলতা। অবশ্যই আগে থেকে বুকিং করে যাবেন এবং পিক সিজনে কিন্তু দুই হাজার টাকার হোটেল ছয় হাজার টাকা হয়ে যায়, পাঁচ হাজার টাকার হোটেল দশ হাজার টাকা হয়ে যায়। সেই জন্য আপনি পিক সিজন এড়াতে পারেন অথবা আগে থেকে বুকিং দিয়ে যেতে পারেন। এখন অনেক হোটেলেই অনলাইনে বুকিং করা যায়, তো দেখে শুনে ভালোভাবে রিভিউ দেখে তারপর হোটেল বুকিং দিয়েন, তাহলে এই ঝামেলাটা এড়াইতে পারবেন। তৃতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে অতিরিক্ত ভাড়া আদায়। মানে ধরেন আপনি কক্সবাজারে পৌঁছে গেলেন, এরপরে তো আপনাকে হোটেলে যেতে হবে, সিএনজি বা অটো নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু অনেকগুলোই মানে অনেক সিএনজি ওয়ালারাই অনেক বেশি ভাড়া চায়, বা আপনি হয়তো প্রথমবার কক্সবাজারে গিয়েছেন, সেক্ষেত্রে আপনাকে এমন বেশি ভাড়া চাবে হয়তো বিশ টাকার ভাড়া একশো টাকা চেয়ে বসবে। আমি যখন প্রথমবার গিয়েছি আমার বাস স্ট্যান্ড থেকে হোটেল ছিল অনেক কাছে, কিন্তু আমি যেহেতু চিনতাম না, সিএনজিওয়ালা আমাকে বা অটোওয়ালা আমাকে ঘুরে ঘুরে <laughs> বিভিন্ন দিকে ঘুরায় নিয়ে এসে আবার হোটেলে পৌঁছে দিছে। পরে সকালে উঠে দেখি মাত্র এক মিনিটের রাস্তা ছিল, তো আমারগুলো অনেক টাকা নিয়েছে। এই জন্য আপনি আগে থেকেই আপনার হোটেলের লোকেশনটা এবং গাড়ি থেকে কোথায় নামবেন সেটা সিলেক্ট করে সেভাবে প্ল্যান করে যাবেন, তাহলে এই সমস্যাটা সমাধান করতে পারবেন আর কি। আর অবশ্যই দাম দর করে সিএনজি বা অটো ভাড়া নেবেন। কক্সবাজারে যাওয়ার পরে আপনাদেরকে অনেক কিছুই ভাড়া করা ডাকতে পারে। যেমন আপনি ইনানি যাবেন, সেক্ষেত্রে আপনাকে চান্দের গাড়ি ভাড়া নিতে হবে অথবা সিএনজি ভাড়া নিতে হবে। তো ভাড়াগুলো সম্পর্কে আইডিয়া নিতে অবশ্যই আপনি ইউটিউবে দেখতে পারেন, অনেক রিভিউ দেখতে পারেন, স্থানীয়দের সাথে কথা বলতে পারেন, তাহলে একটা ভাড়া সম্পর্কে ধারণা হয়ে যাবে।
কক্সবাজারের ট্যুরে গিয়ে আপনি কী কী ঝামেলায় পড়েছেন তা আমাদের সাথে শেয়ার করতে পারেন, তাহলে সবাই জানতে পারবে, সবাই সেভাবে সাবধান হতে পারবে।
যাবে। এরপরে যে সমস্যাটায় পড়তে পারেন সেটা হচ্ছে আপনি যদি খুব পিক সিজনে কক্সবাজারে যান, তাহলে সেক্ষেত্রে আপনি কক্সবাজার সমুদ্র সৈকতে অনেক ভিড় থাকবে, সেক্ষেত্রে অনেক নিরাপত্তা ঝুঁকিতেও পড়তে পারেন, আপনার অনেক কিছু হারা যেতে পারে। আপনি ধরেন সৈকতে গোসল করলেন, আপনি মোবাইল ফোন ব্যাগ ঠিক মতো না রাখলে আপনার হয়তো হারায় যেতে পারে। সেক্ষেত্রে পিক সিজনে অনেক যখন ভিড় হয় তখন সাবধানতা অবলম্বন করবেন। ওইখানে সৈকতের পাশে অনেকগুলো সার্ভিস আছে যেগুলো ব্যাগ ট্যাগ বা এগুলো রেখায় রাখে, তাদের কাছে আপনি রাখতে পারেন। আরেকটা কাজ করতে পারেন, যদি খুব পিক সিজনে যান তাহলে সেক্ষেত্রে আপনি ভোরের দিকে বা সকালের দিকে আপনি কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরে আসতে পারেন, সেক্ষেত্রে অনেকটাই ভিড় কম পাবেন।
এবার আসি খাবারজনিত সমস্যা। মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা তো অবশ্যই অনেক বড় ইম্পর্টেন্ট। কক্সবাজারে অনেক খাবার দোকান আছে, কিন্তু কিছু জায়গায় খাবার কিন্তু মানসম্মত নয়। আবার আপনি যদি সেরকম ভালো জায়গায় না খান সেক্ষেত্রে কিন্তু আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, আপনার ট্যুরটাই নষ্ট হয়ে যেতে পারে। তবে এখন কক্সবাজারে অনেক ভালো ভালো হোটেল আছে, এখন তো সবাই শালিকে যেয়ে খায়, আরও অনেক হোটেল আছে আর কি। আপনি একটু হোটেলের রিভিউগুলো দেখবেন, ইউটিউবে অনেক আছে, সেই অনুযায়ী আপনার প্ল্যান করবেন যে কোথায় খাওয়া যায়। কলাতলিতে যেমন পৌষি হোটেল আছে, আমি খাইছি, অনেক ভালো, অনেক মানসম্মত। এরকম আপনি যে জায়গায় থাকবেন, সুগন্ধা হোক, কলাতলি হোক, লাবণী হোক, তার আশেপাশে যে ভালো হোটেলটা আছে সেইখানে আপনি খাওয়া দাওয়া করবেন। তাহলে আপনার খাওয়া দাওয়া জনিত যে সমস্যাটা সেটা থাকবে না এবং দামেও সাশ্রয়ী হবে। কিন্তু অনেক কিছু হোটেল আছে যেগুলো খাবার খারাপ দিবে কিন্তু দাম অনেক বেশি নিবে, তো এই জিনিসটা মাথায় রাখবেন। এখন যে সমস্যাটার কথা বলবো, এটা আপনাদের ট্যুর প্ল্যান করার আগেই প্ল্যান করতে হবে। আবহাওয়াজনিত যে সমস্যাটা, প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়ার পূর্বাভাসে অনেক আগে থেকেই পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি একটু ধারণা নিতে পারেন যে আপনি যে ট্যুর প্ল্যানটা করছেন তখন কেমন হবে আবহাওয়াটা। তো সেক্ষেত্রে ট্যুরে যাওয়ার আগে এই প্ল্যানটা করে ফেলবেন, যে এমন সময় সিলেক্ট করবেন না যেন সেই সময় একবারে দুই নম্বর, তিন নম্বর, দশ নম্বর বিপদ সংকেত দিয়ে রাখছে। আর যদি খারাপ আবহাওয়ার মধ্যে আপনি কক্সবাজারে অবস্থান করেনও, তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আবার অনেক সময় অনেকে কিন্তু উত্তাল সমুদ্র দেখতে অনেক ভালো লাগে, সেই জন্য সমুদ্রে গোসল করতে চায়। সেক্ষেত্রে অবশ্যই প্রপার সেফটি মেজার নিয়ে তারপরে সমুদ্রে যাবেন। এবার এমন একটা ঝামেলার কথা বলবো, এটা কক্সবাজার যারা যাবেন তারা সবাই প্রায় এই ঝামেলায় পড়বেন। সেটা হচ্ছে আপনি ধরেন ওই যে যে বসার জায়গাগুলো আছে না, ওইখানে আপনি সিট নিয়ে বসলেন, দুটো সিট নিয়ে বসলেন, আরাম করে যে সমুদ্র দেখবেন বসে বসে, কোনো কিছু কাজ করবেন না। কিন্তু দেখবেন একটু পরেই এক ফকির আসবে, আর এক দল আসবে আপনার এটা বিক্রি করতে, ওটা বিক্রি করতে, স্যার ডাব নেন, এটা নেন, ওটা নেন, মাথা টিপে নেন, এ হয় সে হয়, মানে একেবারে বিরক্তিকর অবস্থা হয়ে যায় মাঝে মাঝে। তো এটা এড়াইতে আপনারা একটু যে বিচের যে মোস্ট বিজি জায়গাটা, এখান থেকে দূরে সরে সিটগুলো নেবেন, তাহলে হয়তো এই ঝামেলাটা এড়াইতে পারবেন। তো কক্সবাজারে যে আপনি অনেক কিছু ঝামেলা পড়তে পারেন, আমার ভিডিও করার অর্থ এটা নয় যে আপনাকে কক্সবাজার যাওয়া থেকে আমি মানা করছি। আমার অর্থ হচ্ছে আপনি আগে থেকে একটু এই সময় ধারণা পাবেন, যেন আপনি প্রিপেয়ার থাকতে পারেন। তবে আপনি অবশ্যই কক্সবাজার যাবেন, অনেক সুন্দর জায়গা, আমি তো চাইলে প্রতি বছরে যাওয়ার ইচ্ছা হয়। তাহলে আজকে এ পর্যন্তই। আপনার সামনের কক্সবাজার ট্যুর অনেক সফলভাবে শেষ হোক, আপনি সুন্দরভাবে ঘুরে আসেন, এইসব ঝামেলা যেন আপনি না পড়েন সেই দোয়া থাকবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।